আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও ক্যামেরা গ্যালারির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য গিম্বেলের একবারে নতুন নিউ একটা স্টক নিয়ে আসলাম। তো আজকে আপনাদের জন্য ধামাকা একটা অফার থাকবে, তো সেজন্য আমাদের ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আমাদের এই প্রোডাক্টগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আর যারা সমগ্র বাংলাদেশ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ম হচ্ছে আমার যে কোনো প্রোডাক্ট অর্ডার করার জন্য 500 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং ডেলিভারি চার্জ পে করতে হবে। আর আমাদের দোকানে আসার লোকেশন হচ্ছে ঢাকা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের নিচতলা পূর্ব পাশ 6 নম্বর গেট। 6 নম্বর গেট দিয়ে ঢুকলে দ্বিতীয় দোকান, দোকানের নাম ক্যামেরা গ্যালারী, আর দোকান নাম্বার হচ্ছে 56/B। ইমন ভাই, আজকে আমাদের ভিডিও ধামাকা প্রাইস শুরু হবে কত টাকা থেকে? আজকে শুরু হবে মাত্র 2000 টাকা থেকে একটা গিম্বেলের সাথে। আসলে আমরা সবসময় আপনাদের ভিডিওতে আমরা একবার রিয়েল কথাগুলো বলার চেষ্টা করি এবং অথেন্টিকভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আচ্ছা, 2000 টাকা আসলে আজকে এটা স্পেশাল প্রাইস হবে মাত্র 2000 টাকা থেকে শুরু। আসলে 2000 টাকায় কোনো গিম্বেল হয় না। তো এটা কাদের জন্য? যারা আছে আসলে একটা গিম্বেল কেনার বাজেট নাই, স্টুডেন্ট ভাইরা আছেন যে একটা গিম্বেলের স্বাদ চাচ্ছে, একটা সেলফি স্টিকের ভিতরে আমরা একটা গিম্বেলের স্বাদ চাচ্ছি, একটা সেলফি স্টিক সাথে আপনারা কিন্তু যে কোনো জায়গায় এটাকে আপনারা স্ট্যান্ড করে ব্যবহার করতে পারবেন। এবং হাইটটা কিন্তু মোটামুটি 2.5 ফিটের মতো লম্বা আছে। চাইলে আপনার সেলফি স্টিকের কাজ করতে পারবেন, ট্রাইপডের কাজ করতে পারবেন। আর এই যে উপরে যেই হেডটা আছে এইটা হচ্ছে স্টেবিলাইজার অপশন আছে, যেটা আপনাকে ভিডিওটা যখন আপনার রানিং এ ভিডিওটা করবেন যাতে আপনার ভিডিওটা শেক না করে। বাট এটা কিন্তু আসলে ফুল গিম্বেল না, গিম্বেল বলতে যে ফিচারগুলো থাকে সেগুলো কিন্তু আপনি সেটা পাবেন না। তো এটা ব্র্যান্ড হচ্ছে নিপ্রো, আর এটার মডেল হচ্ছে L13। এটা আমাদের আজকে অফারে কত টাকা প্রাইস? এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2500 টাকা। আজকে আপনাদের জন্য স্পেশাল অফারে থাকবে মাত্র 2000 টাকা। ভাই, মাত্র 2000 টাকা আপনি গিম্বেলের স্বাদ পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে আসেন ইমন ভাই, আমাদের স্টার্টিং প্রাইসের ভিতরে গিম্বেল, মানে জেনুইন গিম্বেল স্টার্টিং প্রাইসের ভিতরে কত টাকা পাবেন? আমাদের খুবই পপুলার একটা মডেল S5B 3 axis mobile gimbal. এই যে হচ্ছে গিম্বেল। আর আমরা কিন্তু প্রতিটা ভিডিওতে আমরা চেষ্টা করি সবসময় আমাদের আনবক্সিং করে আপনাদের ভিডিও প্রেজেন্ট করা, কারণ এটা 3 axis mobile gimbal, face tracking এবং লং টাইম ব্যাটারি, আপনারা সবকিছু এই বক্সে এগুলো পেয়ে যাবেন। কি কি ফিচার আছে এগুলো আছে, অ্যাপ আছে, অ্যাপ থেকে সব কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। এক একটা ব্যাটারি চার্জিং ব্যাকআপ 5 থেকে 7 ঘন্টা পর্যন্ত। S5B এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, আজকে আমাদের স্পেশাল অফারের প্রাইস থাকবে মাত্র 5500 টাকা। আমি মাত্র 5500। আমি আবারও বলছি, যার যে প্রোডাক্টটা দরকার আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, তাহলে আপনাদের জন্য কিন্তু সহজ হবে, আমাদেরও বুঝতে সহজ হবে।
ওকে,
ইমন ভাই, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের সবচেয়ে সেলিং, হট সেলিং প্রোডাক্ট, যেটা হচ্ছে আউসন ব্র্যান্ডের। এই যে এখানে ব্র্যান্ডটা দেখা যাচ্ছে আউসন ব্র্যান্ডের স্মার্ট এক্সি। আমাদের তো স্মার্ট এক্সি আমাদের কাছে আবার নতুন স্টক এসে পড়েছে, আপনার জন্য নতুন অফার। এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল ৮,৫০০ টাকা, আজকে আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকায়
এগুলোতে শুধু এআই টেকিং না, এগুলোতে AI tracking, face tracking, object tracking, এরপরও আপনারা কিন্তু গোস্টিক মানে হাতের ইশারায় আপনারা রেকর্ড করা, হরিজন্টাল, ভার্টিক্যাল সবকিছু কিন্তু আপনারা এই এক গিম্বেল থেকে করতে পারবেন। জাস্ট আমরা যদি এখানে আপনাদের একটু শর্ট করে ফিচারটা দেখাই, আমাদের আসলে পূর্বের ভিডিওগুলো সবগুলোতে আসলে এই ফিচারগুলো দেখানো আছে। এই যে আমরা অ্যাপের সাথে কানেক্ট করলাম, জাস্ট আমরা হাতের ইশারা করব, দেখেন আমাদের রেকর্ডটা কিন্তু এখানে চালু হয়ে গেছে।
চালু হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
আপনি তো অ্যাপসের মাধ্যমে এই যে বডির থেকে এখানে রেকর্ড বাটন আছে সেটা করতে পারবেন, এই যে জুম ইন আউট করতে পারবেন। হ্যাঁ, এছাড়াও আপনারা হাতের ইশারা এই যে রেকর্ড করা, আপনারা সবকিছুই কিন্তু এই হাতের ইশারা।
সবকিছু কন্ট্রোল করা যাবে হাতের ইশারা।
এরপরে দেখেন এই যে আমি এরকম করলে আমাদের কিন্তু ফেস ট্র্যাকিংটা চালু হয়ে গেল।
ওয়াও,
ভাই এই যে দেখেন আমি যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু আমার গিম্বেলটা আমার সাথে সাথে যাচ্ছে।
ট্র্যাক করছে, দেখতে পাচ্ছেন।
এইভাবে শুধু আপনার ফেস ট্র্যাকিং না, আপনারা বডি ট্র্যাকিং, অবজেক্ট ট্র্যাকিং এবং হচ্ছে ফেস ট্র্যাকিং সবগুলো। এই যে ভাই একটু যদি ইমন ভাই দেখান, এই দেখেন এখানে লেখা আছে ফেস, বডি, অবজেক্ট, সবকিছু আপনারা কিন্তু এই এক গিম্বেল থেকে আপনারা করতে পারবেন। তো এছাড়াও আপনারা অ্যাপের থেকে আপনার একটা ব্লার মোড আছে, চাইলে আপনারা কিন্তু ভিডিওকে ব্লার করতে পারবেন।
ব্যাকগ্রাউন্ড ব্লার করা যাবে।
এই অপশনগুলো কিন্তু এগুলোতে আছে। আচ্ছা, এরপরে আসেন স্মার্ট এক্সির পরে আমরা কোনটা দেখাবো, এটা স্মার্ট এক্সি। এরপরে যেটা দেখাবো স্মার্ট এক্সির আপডেট ভার্সনটা, এটা হচ্ছে স্মার্ট এক্স প্রো।
ওকে
এই যে এটা স্মার্ট এক্স প্রো, এটা দুইটা ভ্যারিয়েশনের কালার আমাদের কাছে আছে, গ্রে কালার, ব্ল্যাক কালার। তো এই যে দুইটা কালার আমাদের কাছে আছে। তো স্মার্ট এক্সিতে এক্স প্রোতে কি কি একটু ফিচার বেশি আছে, এটাতে 3-4টা অপশন বেশি আছে। দেখুন এটাতে একটা ছোট্ট এলইডি ডিসপ্লে আছে, যেটার মাধ্যমে আপনি কি কি ফিচার কাজ করছেন সেটা কিন্তু এলইডি ডিসপ্লেতে দেখা যাবে।
ওকে,
এক নম্বর রিজন হচ্ছে এটা। দ্বিতীয় হচ্ছে এটার পিছনে কিন্তু একটা ফিল লাইট আছে। ভাই এই দেখেন একটা ফিল লাইট আছে।
ও মাই গড, দেখতে পাচ্ছেন
হ্যাঁ, ফিল লাইটটা কিন্তু আপনার আলোটা আবার বেশি কম বেশি করতে পারবেন।
বাড়ানো কমানো যাবে,
হ্যাঁ, এই একটা অপশন আছে, একটা ফিল লাইট পেয়ে যাবেন। তৃতীয়ত হচ্ছে এখানে যতগুলো গিম্বেল আছে সবগুলো ব্যাটারি কিন্তু হচ্ছে ইনবিল্ট, আর এটা কিন্তু এক্সটার্নাল অপশন, মানে আপনি খুলে রিমুভ করতে পারবেন।
রিমুভ করা যায়। আচ্ছা,
এই ফিচারগুলো কিন্তু আপনার এক্স প্রোতে বেশি পেয়ে যাবেন এক্সির থেকে। যাই হোক, এক্স প্রো এটা আমাদের প্রাইস কত? এটা রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আজকে আপনাদের জন্য অফার প্রাইস থাকছে মাত্র 8,500 টাকা। দুইটা কালার, যার যে কালারটা প্রয়োজন 8500 টাকায়। যার যে কালারটা প্রয়োজন সেটা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এরপরে আসেন, এরপরে আমরা আবার আরো আপডেট কি দিব। এরপরে আপডেট দিচ্ছে আউসওয়ানের। এই হচ্ছে আমাদের স্মার্ট X2। তো এইটাতে আপনারা কি ফ্যাসিলিটি বেশি পাচ্ছেন? X2-তে হচ্ছে আপনার এগুলো কিন্তু জাস্ট যেরকম দেখছেন এরকম থাকে, আর এগুলো হচ্ছে একটু এক্সটেন্ড করা যায়, সেলফি স্টিক অপশন আছে। এছাড়াও আপনারা কিন্তু এটাতে জুম ইন আউটটা যেটা, জুম ইনটা হচ্ছে এই যে ব্লার অপশন রোলটা চাকাটা, এটার মাধ্যমে কিন্তু আপনারা জুমটা করতে পারবেন।
ওকে,
আর এটাও একবার লেটেস্ট মডেলের একটা গিম্বেল 3XS, সব ফিচারই সেম পাবেন, জাস্ট হচ্ছে এটাতে আপনারা একটু এক্সটেন্ড করতে পারবেন। আর আপডেট ভার্সন হচ্ছে জুম ইন আউটটা, এটাতে আপনারা চাকার মাধ্যমে করতে পারবেন। তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 11,500 টাকা স্মার্ট X2 আউসন ব্র্যান্ডের। তো আজকে আপনাদের জন্য অফার প্রাইস কত থাকছে? আজকে এটার জন্য স্পেশাল অফার প্রাইস থাকছে মাত্র 9,000 টাকা ভাই, 9,000 টাকা।
অনলি 9000 টাকায়,
আগের অফার প্রাইসে ছিল 9,500 টাকা, আজকে এটা আরো স্পেশাল 500 টাকা ডিসকাউন্ট করে আপনাদের জন্য 9,000 টাকা দিয়ে দিলাম ভাই।
আরো 500 ডিসকাউন্ট অনলি 9000 টাকা পেয়ে যাচ্ছে।
এছাড়াও কিন্তু এই যে আউসনের যে গিম্বেল আমি এ পর্যন্ত দেখাইলাম, সবগুলাই গিম্বেলে কিন্তু আপনারা চাইলে এরকম ছোট্ট ফিল লাইট কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
ইউজ করা যাবে,
এখানে এগুলোর দুই পাশে দেখেন ম্যাগনেটিক অপশন আছে, চাইলে আপনি শুধু একটা লাইট না দুইটা লাইটে লাগাইতে পারবেন।
ম্যাগনেট দেওয়া করতে পারছেন।
অন্য কোনো গিম্বেলে কিন্তু এই ফ্যাসিলিটি নাই যে আপনি দুইটা এলইডি লাইট লাগাইতে পারবেন, বড় জোর থাকলে একটা করতে পারবেন।
এই সিস্টেমটা নাই,
তো আউসওয়ানের কিন্তু এই ফিল লাইটটা কিন্তু আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে 1500 টাকা, বাট আজকে এই স্পেশাল অফারের জন্য প্রাইস থাকছে মাত্র 1200 টাকা এবং এটা RGB colour, multi colour হবে। আচ্ছা, এরপরে যেটা দেখাবো একবারে হট প্রোডাক্ট ভাই, একবারে হট প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে আউসওয়ানের স্মার্ট P2। এটার মডেলটা যদি আমরা একটু দেখাই, এটার মডেল হচ্ছে স্মার্ট P2।
P2 model দেখতে পাচ্ছেন। ওকে,
এইটা একবারে লেটেস্ট, মাত্র কিছুদিন হয়েছে আমাদের কাছে এসেছে। এইটাতে স্পেশাল কি আছে, এইটা হচ্ছে ভাই এই দেখেন AI 360 face tracking. আচ্ছা, এগুলো সবগুলোই কিন্তু body tracking, object tracking, face tracking সবই আছে, বাট এটা হচ্ছে অ্যাপ থেকে কানেক্ট করে ব্যবহার করতে হবে। আর এইটা আপনারা অ্যাপের সাথে তো পারবেনই, ফিচারগুলো থাকছে। এছাড়াও কিন্তু এখানে দেখেন একটা এআই সেন্সর এবং প্লাস হচ্ছে এটা ফিল লাইট, দুইটা কাজে করবে।
ফেস ট্র্যাকিং একটা সেন্সর দেওয়া আছে। ওকে,
আমরা যদি আপনাকে একটু এআই সেন্সরটা চালু করে দেখেন আমি কিন্তু এখানে কোনো অ্যাপ ট্যাপ কিছু কানেক্ট করিনি, ক্যামেরা মোবাইলের ক্যামেরাটা অন করি না। এই যে আমাকে একটু যদি আপনারা একটু দেখেন, এই দেখেন আমি কিন্তু যেখানে যাচ্ছি হ্যাঁ ফোকাস করতেছে। এটা হচ্ছে বিল্টিং এআই ট্র্যাকিং। তো আমরা কিন্তু বিল্টিং এআই ট্র্যাকিংটাও কিন্তু এর সাথে আমরা পেয়ে যাব। এর পাশাপাশি এটা তো ফিল লাইটটা আছে, আমরা ভিডিও শুরুতে দেখিয়ে দিলাম যে এটা ফিল লাইটটা কিভাবে কাজ করে। পরে আপনারা জুম ইন আউট তো লেটেস্ট করে পেয়ে যাচ্ছেন, ফোকাস, তারপর হচ্ছে সম্পূর্ণ এলইডি ডিসপ্লে থাকবে, সেলফি সিস্টেম থাকছে। এটা একবারে নতুন মডেল একটা গিম্বল 2025-এর একবারে শেষের দিকে এসে। তো এইটা আজকে আপনাদের জন্য অফার প্রাইস কত থাকছে? এইটার প্রাইস আমাদের আর রেগুলার প্রাইস দেওয়া হচ্ছে 13,500 টাকা। আজকে এই স্পেশাল ভিডিও অফারের জন্য প্রাইস থাকছে মাত্র 11,500 টাকা ভাই। এরপরে আসেন হচ্ছে আপনার আউসনের একবারে প্রফেশনাল লেভেলের একটা গিম্বেল, যেটা হচ্ছে স্মার্ট S2।
লোড নিতে পারবেন।
আপনার যত ভারী মোবাইল হোক, সাথে যদি আপনি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে চান সেটা পারবেন। এটার মডেল হচ্ছে আউসওয়ান S2। তো এটার সাথে কিন্তু একটা ক্যারিং ব্যাগ পেয়ে যাবেন ভিতরে। এটা সেলফি স্টিক করতে পারবেন, হেভি ওয়েটের মোবাইল দিতে পারবেন। পাশে তো জুমিং ফোকাসটা আছে, জুমিং আছে। এরপর এখানে একটা হট শু আছে ভাই। হট শুটাতে হচ্ছে আপনি চাইলে এক্সট্রা কোনো লাইট লাগাতে পারবেন, বা এক্সট্রা একটা কোনো অ্যাকশন ক্যামেরা বা এক্সট্রা একটা মোবাইল ফিক্স করে রাখতে পারবেন, বা আপনার মাইক্রোফোনের রিসিভারটা রাখতে পারবেন।
আবার শুরু আছে, লাইট, মাইক্রোফোন, বিভিন্ন জিনিস
এছাড়াও এটা একটা প্রফেশনাল বললাম, এটাতে কিন্তু একটা প্রফেশনাল এলইডি লাইট আছে, ফিল লাইট। এটা গিম্বেলটাও বড়, লাইটটাও অনেক বড়, আলো অনেক বেশি।
ফিক্স করা যেতে পারছে।
হ্যাঁ, তো যারা এই প্রফেশনাল S2 গিম্বেলটা নিতে চাচ্ছেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 20,500 টাকা। আজকে স্পেশাল এই ভিডিওর জন্য প্রাইস থাকছে মাত্র 17,500 টাকা।
অনলি 17,500 টাকায়।
মাত্র 17,500 টাকা। আমি তো বললাম ভিডিও শুরুতে, আমাদের নতুন স্টক আসলেই কিন্তু আমরা সবসময় নতুন একটা অফার দিয়ে থাকি। এরপরে কি দেখাবো? এরপরে দেখাবো আসেন একটু ডিজেআই গিম্বেল, DJI Osmo mobile SC।
এর মধ্যে আমরা যাচ্ছি। ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 8,800 টাকা। আজকে স্পেশাল এই ভিডিওর জন্য প্রাইস থাকছে মাত্র 7,500 টাকা। মাত্র 7,500 টাকায় ডিজাইন AC.
7,500 টাকা পেয়ে যাচ্ছেন DJI mobile AC. Okay
আচ্ছা, এরপরে আসেন হচ্ছে মোবাইল 7 এবং 7P।
ওকে,
7টা প্রাইস রাখছি মাত্র 9,000 টাকা। আর যেটা হচ্ছে 7P, DJI 7P, এটার প্রাইস রাখছি মাত্র 14,500 টাকা।
7P
আমি আবারও বলছি, যারা এই যে ডিজেআই তিনটা মডেল দেখালাম, এগুলো যে প্রাইস, এই প্রাইসের সাথে যদি আপনি কম্পেয়ার করেন বা ফ্যাসিলিটির কম্পেয়ার করেন, তাহলে কিন্তু আউসওয়ানের প্রোডাক্টগুলো 100% বেস্ট কোয়ালিটি এবং প্রাইসও আপনাকে অনেক রিজনেবল দিবে এবং ফিচারগুলো কিন্তু আপনি অনেক অনেক বেশি পাবেন।
রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছি।
আপনি এই যে আউসওয়ানের 7,500 টাকা স্মার্ট এক্সিতে যে ফিচার পাবেন, আপনি কিন্তু ডিজেআই এসসিতে তার অর্ধেক ফিচারও পাবেন না। ঠিক আছে, এই হচ্ছে আজকে আমাদের কাছে থাকা মোবাইল গিম্বেলের একটি আপডেট অফার প্রাইজের ভিডিও। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।